আজকে আমাদের আলোচনার বিষয় হইল নফসে আম-মারার কর্মকাণ্ডের পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত নফসে আম-মারার কর্মকাণ্ডের পরিচয় সহ সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত নফসে আম-মারার কর্মকাণ্ডের পরিচয় কি তাহার বিষয়। কারণ উক্ত নফসে আম্মারা প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে জোরপূর্বক অন্যায় কাজে সামিল করে, যার কারণে সেই মহান আল্লাহ পাক উক্ত নফসে আম-মারার সঠিক হাকিকত সম্পর্কে সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তিনি খোদ সতর্ক ফরমায় এবং উক্ত নফসে আম-মারার আরো হাকিকত সম্পর্কে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনিও সিরাতাল মুস্তাকিমের প্রমাণ সহ এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, ওয়াদ আ আদাইকা নফসি কাল্লাতি বাইনা জানবাইকা। অর্থাৎ সরকারে দু আলম সালাতুস সালাম আমাদেরকে গ্রামীণ ফরমায়া, প্রত্যেক মানব গোষ্ঠীর দুনিয়ায় যত প্রকারের শত্রু আছে তাহার চেয়ে সবচেয়ে বড় শত্রু হইল প্রত্যেক মানব দেহর লতিফায় নফস, যাহা প্রতি প্রত্যেক মানব দেহর দুই পার্শ্ব দেশের মধ্যস্থানে অবস্থান করিতেছে। সে সবসময় তোমাদের কুমন্ত্রণা দেওয়ার জন্য এই সমস্ত কর্মকাণ্ডে মানে ব্যস্ত আছে, তোমাদেরকে অন্যায় কাজে এমন ভাবে সে সামিল করে যে কাজকে সম্পূর্ণরূপে জায়েজ করিয়া তারপরে তোমার দ্বারা ওই কাজ করায়।
এই নফসে আম-মারার যে হিস্টোরি, এটা প্রত্যেক সাধারণ মানব গোষ্ঠীর উপলব্ধি করা আসলে কিন্তু মহা কঠিন ব্যাপার। কারণ উক্ত নফসে আম-মারা প্রত্যেক মানব গোষ্ঠীগুণের দিলের মধ্যে বিভিন্ন প্রকার ওয়াসওয়াসা সর্বসময় দিতে থাকেন, যার কারণে সেই মহান আল্লাহ পাক খোদ আরো এরশাদ ফরমায়া, আল্লাযিনা ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস। অর্থাৎ বারে এলাহি ফরমায়া, জিন হইল নফসের মতলব তোমাদের যে নফস নফস ই হইল জাতে জিন, আর জিন তোমাদের সিনার মধ্যে বসে আছে, সে সবসময়ের জন্য তোমাদেরকে কুমন্ত্রণা দিতে আছে, যেটাকে এই আয়াতে পরিষ্কারভাবে ওয়াসওয়াসা সম্পর্কে এই সূরার মধ্যে বলা আছে। এবং এই সূরার মধ্যে আরো তো বহুত কথা বলা আছে, খান্নাস সম্পর্কে বলা আছে, আরো মানুষের মানে কুমন্ত্রণা সম্পর্কে বলা রয়েছে। এখন এই যে মানে লতিফায়ে নফস অর্থাৎ নফসে আম্মারা, এর অরিজিনাল পরিচয় হইল কি? এ হইল জাতে জিন। এ হচ্ছে জিন কাউমের একটা রুহু। এই রুহুটা অত্যন্ত শক্তিশালী রুহ। চারজন জিন্নাতের রুহুকে একসঙ্গে ফানুস করিয়া তাই সেই মহান বারে এলাহি মানব দেহর লতিফায়ে নফস সৃষ্টি ফরমায়। এই নফসের মধ্যে যে চারজন প্রাণী আছে, এই চারজন প্রাণী সম্পর্কে কোরআন এবং হাদিসে রফায় রফায় সব কথা খুলে খুলে বলা আছে। কারণ এদের নাম হইল, একজনের নাম হইল নফসে আম্মারা, একজনের নাম হইল নফসে লাবামা, একজনের নাম হইল নফসে মুলহিমা, আর একজনের নাম হইল নফসে মুতমাইনা। এখন এই যে চার প্রাণীর চারটে নাম, এদের আরো অনেক প্রকারের রূপ রয়েছে। এই এক এক নামের যে একটা একটা প্রাণীর কয়েক প্রকার রূপ রয়েছে। এই রূপ সম্পর্কে অন্য কোনো ভিডিওতে আবারও আলোচনা করা হইবে এবং এর এই নফসের রূপ ঠিকানা সম্পর্কে আমার এই চ্যানেলের চ্যানেলে আলোচনা করা আছে। যদি কেউ এই বিষয়টা জানার জন্যে আমার চ্যানেলকে চ্যানেলের পিছনের দিকে সার্চ করে, তো সমস্ত হিসাব কিতাব প্রত্যেক ব্যক্তি পাইয়া যাইবে যে নফসের খানদান কি, নফসের পরিচয় কি, নফসের রূপ কি, ইয়ে কোথায় থাকে, কিভাবে আমাদেরকে কুমন্ত্রণা দেয়, এ সব বিষয় আলাপ আলোচনা করা আছে। কিন্তু আজকে আমাদের সবচেয়ে বিস্তারিতভাবে আরেকটু আলোচনা করার বিষয় হইলে এই এই নফস মানব গোষ্ঠীকে জোরপূর্বক কিভাবে অন্যায় কাজে সামিল করে। কারণ যে কোনো কাজ তুমি কাজ থেকে তুমি তওবা করে নিলে যে এই কাজ আমি আর কোনো সময় করব না, কিন্তু এই নফসে আম্মারা তোমার এমন এক জায়গায় না খাড়া করে দেবে যে ও কাজ তোমাকে বাধ্যতামূলক করতেই হবে। এরপর তুমি তোমার ওই তওবা যেটা ছিল ওটা ভঙ্গ করে দেওয়া, দিয়ে বলো ঠিক আছে আজকে তো করি, ফের আবার তওবা করে দেওয়া। এটা হলো তোমার ওই যে নফসে আম্মারা খোদ জায়েজ করিয়া ওই কাজে তোমাকে সামিল করাইছে। কারণ এই নফস যত ততক্ষণ পর্যন্ত আমাদের কন্ট্রোলে আসবে না, যতক্ষণ পর্যন্ত ইয়ে মুলহিমা না হবে। এই নফসে আম্মারা তো সবসময় অন্যায় কাজে সামিল করায়। আর লাবামা কি করে? এই লাবামা অন্যায় কাজে সামিল তো করায় না, কিন্তু অন্যায় কাজের জন্য ইয়ে বাধাও দেয় না। এরপর যখন অন্যায় কাজ তুমি করো তখন তোমাকে এমন ভাবে সে যুক্তি দেবে যাতে তুমি বুঝতে পারবা যে আমি যে এই কাজ করেছি এটা ঠিক হয়েছে। এটা হইলো নফসে আম্মারার একমাত্র উপদেশ। কথা বোঝা গেছে? এখন নফসে আম্মারা, নফসে সরি নফসে লাবামার উপদেশ এটা। নফসে লাবামা যদি কোনো কাজ আমাদের ভুল হয় তখন ও আমাদের ভিতরের থেকে এইটারে মানে গবেষণা করায়, আরে আর তুমি এই কাজ করতে করিয়েছো এটা কিন্তু ঠিক হয়, এই কাজটা, এই কথাটা, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কর্মকাণ্ড তুমি করিয়াছো এটা আসলে তোমার জন্য ঠিক হয়নি, কিন্তু ও বাধাও দিতে পারে না। ও করার পরে তখন আমাদেরকে একটা উপদেশ দিতে পারে। এখন ওই উপদেশে তখন আমরা ভালোভাবে উপলব্ধি করিতে সক্ষম হই যে হ্যাঁ ইয়ে কাজ করা আমার ভুল হয়েছে। এটা গেল এ তো নফসে লাবামার হিসাব কিতাব। লাবামা সম্পর্কে আবার কোনোদিন আলাপ আলোচনা করা হইবে। এখন আজকের আলোচনার বিষয় হইল নফসে আম্মারা। এই বর্তমান সমাজের মধ্যে যে সমস্ত বড় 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 লেকচারিং, বড় বড় স্কলার, বড় বড় মোল্লা, ইয়ে সবাই কিন্তু নফসে আম্মারার আবদ্ধর মধ্যে রয়ে আছে। কারণ নফস যতক্ষণ পর্যন্ত তাজকিয়া না হবে ততক্ষণ পর্যন্ত এই আম্মারার কবজার থেকে কোনো ব্যক্তি উদ্ধার হইতে সক্ষম নয়। যে কারণে এদের আলোচনার মধ্যে দেখবো একটা উগ্র মেজাজ, এরা যে সমস্ত কথাবার্তা বলতেছে তার মধ্যে কোনো রসকস নেই, এবং এদের কথাবার্তারে সমাজের মধ্যে বিভিন্ন ফিতনা ফাসাদ সৃষ্টি হচ্ছে। কি জন্য হচ্ছে? এদের নফসের তাজকিয়া নেই।
এই নফসে আম্মারা এমন ভাবে এদেরকে বিভ্রান্ত করিতেছে যে ব্যাপারে তাহারা কোনো খোঁজ খবর রাখে না। শুধু তাহাদের নয়, নাইনটি নাইন পার্সেন্ট মানুষের এই নফসে আম্মারা বিভিন্ন কায়দায় ধোঁকা দিয়ে অন্যায় কাজে সামিল করে। কিন্তু সে মনে করে আমি যেটা করতেছি এটা একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট, এ কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি মোটেও নেই। যে কারণে আমরা কিন্তু এই অন্যায় কাজের মধ্যে আবদ্ধ হয়ে যাই। আর আমরা অন্যায় কাজ যেটা করি এটা কিন্তু আমরা আসলে জানি নি, কিন্তু দেখা যায় অবশেষে যে আমরা এই কাজ করিয়ে বসি। কাজেই আমাদের উপায় হইল কি, আমাদের ভিতরে যে নফসে আম্মারা রয়েছে এটাকে পরিষ্কারভাবে অপটিমাইজ করা। এর এর যখন তুমি ঠিকভাবে অপটিমাইজ অর্থাৎ তাজকিয়ার বিষয় কাজ শুরু করে দেব, তখন ইয়ে আর কাজ মানে কোনো দিশে বিষে পায় না, ইয়ে তখন মানে মানে বুদ্ধিভ্রষ্ট হয়ে যায়, ইয়ে তখন আর মাথা মানে মাথা কাজ করে না, ইয়ে তখন পুরো আবারাগিরি শুরু করে। এই জন্য মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় ফরমায়া যে দিল এশকে আমদ দেমাগ আবার আসুদ। এখন এই আমাদের দিল যে সময় সঠিক সিরাতাল মুস্তাকিমের রাস্তায় সামিল করা যায়, দেমাগ তখন আর কোনো কাজ করে না। কারণ কি, এই দেমাগের আর কোনো অস্তিত্ব থাকে না। কারণ দেমাগ তো সবসময় জন্য দিলকে নেতৃত্ব দিয়ে আইছে। এখন দেখা যাচ্ছে দিল যখন সবল হয়ে যায় তখন দিল উল্টা তার উপরে হুকুম চালায়। আর আসলে আল্লাহ পাকের যে সিস্টেম, যে রুহানি হিসাব কিতাব, রুহানি যে সংবিধান, সেটার মধ্যে মানে ইয়ে হচ্ছে কি, এই দিলের মধ্যে যে কলব আছে, এই কলব প্রত্যেকটা রুহের উপরে হুকুমের মানে ক্ষমতা রাখে এবং ইয়ে হচ্ছে সবার প্রধান। কিন্তু এই নফসে আমরা প্রধান সাজিয়া তাহাকে এমন ভাবে কবজা করিয়া রাখিয়াছে তাহার কোনো অস্তিত্ব নাই। যে কারণে আমরা দুনিয়ায় প্রত্যেক ব্যক্তি বিভিন্ন কায়দায় জর্জরিত অবস্থায় আমরা কোনো কর্ম করিতে সক্ষম নয়। তাই নবী পাক ফরমায়া যে তোমরা ততক্ষণ পর্যন্ত তোমাদের ইবাদত মঞ্জুর হইবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে হুজুরি কলব সৃষ্টি না হবে। হুজুরি কলব তখন সৃষ্টি হবে যখন এই নফসে আম্মারাকে কন্ট্রোল করা যাবে, তখন কলব পাক পবিত্র হইয়া যাবে। পাক পবিত্র হইবার পরে সেই সময় হুজুরি কলব সৃষ্টি হয়ে যাবে। যে ব্যাপারে হাদিস শরীফে বিভিন্ন কায়দায় বিভিন্ন অবস্থায় হুজুর পাক ফরমাই গেছে যে কলব যে সময় পবিত্র হয় তখন কি অবস্থা ঘটে। কথা বোঝা গেছে? এটা এ বিষয়টা পরিষ্কারভাবে হুজুর পাক মানে প্র্যাকটিক্যাল দলিল প্রমাণ সহ আমাদেরকে বুঝাই দিয়ে গেছে। ফরমায়া কি, গম্মাত আয়না কা ইয়া আলী উসমা ফি কলবি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ মাওলা কায়নাতকে তিনি ফরমায়া যে ইয়া আলী, তুমি ভালোভাবে খেয়াল করিয়া তাসাবুরের মাধ্যমে দেখো যে তোমার মানে ভিতরে কি জিকির হচ্ছে, তোমার ভিতরে তোমার ভিতরে যে মানে কলব আছে সে কি জিকির করিতেছে। কথা বোঝা গেছে? এখন এই গম্মাত, গম্মাত মানে কি? চুপচাপ। আয়না মানে এ দিল, এ সিনা, এই সিনা যে আমাদের যে কলব, এটাকে আয়না বলা হয়েছে। এই আয়নার মধ্যে তুমি পরিষ্কার ভাবে দেখো। এইসব বিষয়গুলো তিনি একটা মানে পরিষ্কার সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে বুঝাইয়া গেছে, যে ব্যাপারে আমরা যদি কোনো বোঝার চিন্তা ভাবনা না করি তবে আমাদের বিশাল বড় ভুল হবে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। নফসে আম্মারা সম্পর্কে আরো বহু আলোচনা রয়েছে, পরে আরো কোনোদিন করা হইবে ইনশাআল্লাহ তাআলা।